এবার যেহেতু তো যাইবে কলেজে, এখন পোলা একটু কাম কাজ একটু মন দিয়ে কর, সব কিন্তু শেষ হয়ে যাইতে আছে অফিসে। এখন দুই বছর একটু খাইয়ে লইয়ে বাঁচা লাগবে।
আব্বা মই মেলা উঠছি, যাওয়া লাগবে।
আচ্ছা আচ্ছা, আল্লাহ বাঁচাই রাখ।
বর্মিয়া যাই।
হ্যাঁ যা ভাই, তোর উপরে আমাকে দুই বাপের আশা।
আরে
বাবা, আমি অনেক কষ্ট করিয়া তোরে আমি এই লেখাপড়া শিখাইতে,
এখন সুখের দিন, এখন কান্দার দিন না।
তুই মানুষের মতন মানুষ হয়, এটা আমি চাই, এটা চাই।
আব্বা কান্দেন না, যাও ছোট মেয়ে যাও, আবার আইবে না নে, কান্দেন না।
আমি তো তোমাকে মনের আশা পূরণ করবো না, কান্দো না।
হ্যাঁ কান্দা লাগবে না আব্বা।
মাত্র কয়টা বছর, 5টা বছরই তো।
আল্লাহ,
যাই। হ্যাঁ,
এবার আর একটু আগে দিয়া।
ছোট মেয়ে ব্যাগটা আমার দে দে।
আবার আমের কষ্ট লাগবে, আমি পারবো না।
হ্যাঁ দে দে ভাই দে দে তোর
থাক, আমি একটা কামড়েন, আব্বার দিকে খেয়াল রাখেন আর ঠিক মতো ওষুধ খাওয়াইয়েন।
আর আমাকে তো আশা ভাই তোরে নিয়ে, তুই একটু মন দিয়ে লেখাপড়া করিস ভাই।
এটা সমস্যা নেই, না শোনেন আব্বার ডায়াবেটিক্স, ঠিক মতো ওষুধ যদি না খাওয়ান তাহলে ওই টাকাগুলোই যাবে বেকার।
না হ্যাঁ আমি খেয়াল রাখবো, মানে বাহির দিকে আগে খেয়াল রাখবো, এরপর হলো সবকিছু।
5টা বছর তো, 5টা বছর আব্বার দেখে রাখবেন, এরপর আমি আইয়া আবার রিটার্ন করিয়ে ঘর বাড়ির কাজ ধরব।
আচ্ছা ঠিক আছে।
ঠিক আছে? এই গরু বাছুর দেখেন।
হে আল্লাহ, আল্লাহ আমার সবকিছু শেষ করতে বাবা। এই পোলাটার পিছনে আল্লাহ তুমি একটু এই পোলাটারে মানুষের মতন মানুষ বানাও, আমার একটু মনের আশাটা পূরণ করে দাও রে মালিক। আল্লাহ।
হ্যাঁ বর্মে, আপনার আর কষ্ট হয়ে যাওয়া লাগবে না। আপনি আব্বাই কানতে কানতে সরকার বেউস হয়ে যাবে। এ তো জানেন যে কিরকম, কারণ মোর দুইটা ভাই আজ পর্যন্ত কেউ দূরে গেছি?
না না।
হ্যাঁ, এই দাঁড়ে গুন্ডে দাঁড়ে কলেজ আইসি গেছি, এখন দূরে যাইতেছি লেখাপড়া করতে, আর নাহলে ওই শোকে আব্বাই পাগল হয়েছি। আপনি যান, আব্বারে যাইয়া শান্ত যান।
আচ্ছা তাই যা ভাই, ভালো মতো যাইস, আমি আব্বার দ্বারা যাই।
আচ্ছা, আর আমি তো ফোনে যোগাযোগ হইবি,
হ্যাঁ ঠিক আছে। আচ্ছা ভাই একটু ভালো মতো লেখাপড়া করিস।
লেখাপড়া তো মন দিয়ে করি, আমি মুখ উজ্জ্বল করার জন্যই।
তা আমি যাই তাহলে, তুই যা, ঠিক আছে।
আচ্ছা।
এই বাইক থইয়ে কেমনে থাকবো? এই ভাই আর বাপে যে ভালো পায় আমারে।
আব্বা, আপনি কান্দেন কা? বাইরে দিয়েছি উঠাইয়া, সমস্যা নাই, আমি তো আছি। ভাই আবার চললেইবে না, ভাই লেখাপড়া করিয়া ভালো কিছু হোক, মানুষ হোক, আমরা তো এইটাই দোয়া করি। আর আপনার আমার দোয়া করতে হইবে। আর কাম কাজ আমি আছি না, সমস্যা নাই, কান্দেন না আপনার। লন ঘরে লন, দুটো ভাত পানি খাওয়া লাগবে না?
মাথা খারাপ, মাথা খারাপ, টাকা লাগবে, টাকা লাগবে, টাকা লাগবে। কি করি 10,000 টাকা কমে পাও। আর কত আব্বার একটা ফোন দিই। আজকে যদি গার্লফ্রেন্ডের লইয়ে যদি ফুচকা খাইতে না নি, এ মাই আর মরে জিগে নির্গত রাখবে। আব্বা কেমন আছেন?
ভালো আছি।
আব্বা এই আছি ভালো, আল্লাহ ভালোই রাখছে।
তুই কেমন আছো? কি খবর বাবা?
আব্বা একটা কথার কামাল আমার লাগে।
কি কথা?
কথা হলো যে আব্বা ওই যে মই যেখানে খাই ক্যান্টিনে, হ্যাঁ না আব্বা টাকা পাইবে, 8,000 টাকা পাইবে, আর মোটে খরচও নাই।
হ্যাঁ হ্যাঁ,
মুই এখন কি করবো, মাথায় কাজ করেন
8,000 দেওয়া লাগে?
না। 10,000 লাগবে, মোটে খরচ নাই, আর 8,000 টাকা মানে মেসে পাইবে ক্যান্টিনে।
আচ্ছা, দু একদিনের মধ্যে পাঠাবো অনেক, টেনশন করিস
আব্বা দুই একদিন না, আব্বা দুই একদিন না, আমি যেরকম হোক আব্বা 1 ঘন্টার মধ্যে পাঠান লাগবে, 1 ঘন্টা।
না।
হয়
আচ্ছা দেখি,
আর নাহলে মরে আর এই সামনে রক্ত বাদ দেবে না।
আচ্ছা পাঠাইছিস, তুই টেনশন করিস না বাপ।
আচ্ছা আচ্ছা আব্বা, হ্যাঁ
আচ্ছা তুই ঠিক মতো লেখাপড়া কর, আমি তোর টাকার ব্যবস্থা করতেছি, তুই টেনশন করিস না বাবা।
হ্যাঁ আচ্ছা আব্বা ঠিক আছে, মই এই মাত্রই ওই বইটই থইয়া আইছি, জমি আনলাম।
ঠিক আছে।
আচ্ছা আসসালামু আলাইকুম। একটা কথা হইছে, বাপ বাপকে বেটা কইলে এক ফির মিস নেই, এক গুল্লি মিস হইতে পারে, কিন্তু মোর ভাই টাকা পাঠানো মিস গরিব হইল লোক। আমাদের না গ্রামে কিন্তু অনেক কিছু আছে।
কি কি আছে?
যেমন তোমার দোতলা একটা পুষ্করণী আছে, ও জায়গায় আমরা মাছ দিয়ে উটকল মাছ। উটকল মাছটা এমন একটা জিনিস যে দেখো খালি লাফায় বেশি, কিন্তু খাইতে অনেক মজা। কে জান ওইটাই বিলাট হয় আসলে।
তুমি যদি যাও আমাদের দেশে, তোমার খালি উৎকল মাছ খাওয়াই পাগল বানিয়ে নিলাম।
আরে এরকম করে বললো না তো, আমার তো এখনই খাইতে ইচ্ছে করতেছে।
তাই?
হ্যাঁ।
মাই গড, তুমি খাবে না খাইবে কেন? কারণ কি জানো, আমাদের পুষ্কুনির উৎকল মাছ রাখছি একমাত্র তোমার জন্য।
হুম।
হ্যাঁ, কারণ কি জানো, শোন, আমাদের গ্রামে অনেক পদের মাছ পাওয়া যায়। আমাদের সবাই তো নিচু পুষ্কুনি, আর আমাদের হইলো যে দোতলা, বুঝলে?
কি বলবো?
আব্বা, কি হইছে আপনি? জি ম্যান দি খালি
কি না?
মন খারাপ?
না।
তা কি হইছে? আমি এই কাম করতে আছি, আপনার কতক্ষণ ধরে দেখতে আছি আপনার মন খারাপ, জিমাইতে আছেন।
আরে বাবা, পোলাটার কতদিন হয়েছে পাঠাইছি, কি খায় কি হরে কি পরে কিছুই কইতেরি না, একটু খবর লো হ্যাঁ লইতেরি না।
আব্বা, আমনের পোলা মোর ভাই, মোর কি পরান কম কান্দে ছোট মেয়ের লইগা?
তুই একটু আর দ্বারা একটু ফোন দে দি।
আপনি বন ফোন দিতে আছেন, বন বন আপনি।
কথা বলবা না, বাসা দিয়ে ফোন this.
কিছু বলবো।
আসসালামু আলাইকুম বর্মা।
ছোট মেয়া ভালো আছো?
এই আছি বর্মা, একটু শোনেন, আমি ব্যস্ত আছি, আমি বর্তমানে পরীক্ষার হলে আছি।
কি?
হ্যাঁ, আমি পরে ফোন দিব, মানে পরে। আচ্ছা রাখেন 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 রাখেন।
ঠিক আছে ঠিক আছে, আচ্ছা আচ্ছা, রাখ রাখ রাখ।
এই বাবু, এই প্রেমের সময় ডিস্টার্ব করলি মা।
আব্বা, ছোট মেয়ে পরীক্ষার হলে আছে, পরীক্ষা দিতে আছে, তাই এখন ডিস্টার্ব না করাই ভালো, এর লেগে ফোন রাখিয়ে দিছে।
দেখছো দেখছো, আমার কিন্তু পরীক্ষা দেয়।
তা আপনার কইছি না, আপনি খালি টেনশন করেন, এ ভালোই আছে।
এ ওই ই কর, তুই গুটা গুছ, মুই বাড়ি যাবো, তুই হেলা পারবি না?
আমি পারবো না, আপনি যান, সমস্যা নেই।
বর্মে আবার ফোন দিয়ে খোঁজ খবর লাগবে, বেশি একটা ফোন দিতে, কারণ আমি তো মনে করো শিক্ষিত পোলা, কারণ আমার একটা বাবা আছে না, আর আমি তোমার মতো মাইয়া পাইছি, আর জীবনে কিছু আছে? পরীক্ষা তো তুমি, তোমার দিয়ে আমি ইন্টারভিউ দিব, বুঝো? তুমি কি আমারই থাকবে না?
হুম।
আমার পোলায় পরীক্ষা দেয়, আর আমি খালি খালি অনেক চিন্তা করি, অনেক টেনশন করি। যাক, আল্লাহ কোন পরীক্ষা যেন পাস করতে পারে বাবু।
আচ্ছা, তোমার বড় ভাই আর তোমার বাবা গ্রামে কি কাজ করে?
ও কি কেস করে, উফ উফ, এই এতক্ষণ পর কও। আব্বাই তো মনে করো ওই মানে মানে আমাকে যে জায়গা জমি এত দেহন নিয়ে মানুষ নাই, আর এক্সট্রা লোক লাগে না, কারণ ওই বর্মে ওই কুটে টুটে টানে বাসায়, মানে কামার গরু বছর বাঁধে, আর আব্বাই তো ওইগুলো দেখাশোনা করে।
হুম।
এই কত বড় জমি একই দেখাশোনার মানে লোক লাগে না, প্রচুর লোক লাগে। কারণ কি জানো, আব্বাই প্রায় সকাল এই জায়গার মালিক। আমার তো মানে পাও মাটিতে হেলাই দিচ্ছে না, কয় তোর একটা হেলিকপ্টার কিনে দি। আমি কই হ্যাঁ আব্বা, ওতে আমার সতে ডর হবে, কারণ কি জানো ওই উফরিতে যে খাও যায়, আমার তো এই সময় এরকম হাসপাতাল যাবি গিয়ে, এই জন্য বেশি একটা কই না আব্বা মোর হেলিকপ্টার কেন লাগবে না। এখন এই হনো লো যাই।
আচ্ছা ঠিক আছে। তুমি কি গোসল করো নাই?
গোসল পানি দেখলি ডর রে। মুই একটা কাম করছি কি জানো,
কি?
কথা করছি যে তোমারে বিয়ে না হওয়ার পর্যন্ত আমি গোসল করব।
এ আসলে ভালো কথাই মনে করছো। বিয়ের ব্যাপারে কি করছো? আমি কিন্তু অলরেডি আমার বান্ধবীকে দাওয়াত টাওয়াত সবকিছু কমপ্লিট করে ফেলাইছি।
এই কত 10-12 জন দেশে দাওয়াত?
হ্যাঁ। কি বলো, তোমার কি মাথা ঠিক আছে? আমার তো বান্ধবীরাই আছে, মনে করো অলরেডি যাদের দাওয়াত দিয়ে দিচ্ছি ওরাই তো 300-র মতো হইবে, তারপর ফ্রেন্ডরা আছে।
ও মা গো, এ হনো হারা গেরা মিলিয়ে মগো, হ্যাঁ 200 165টা বোধ।
হ্যাঁ।
এইয়া তুমি যদি 350 দাওয়াত দাও, তাহলে মোর বাড়ি দিয়ে তোমার বাড়ি যাইবে কয়শো? কও, চশমাটা দাও একটু কান দি, চশমাটা সই দিয়ে যেন কেউ না দেখে। তুমি যে বাস দেওয়া ধরছো আমারে।
আচ্ছা সমস্যা কি? তুমি তো বললা তোমাদের গ্রামের বাড়িতে নাকি অনেক কিছু আছে।
ওরে বাবা, আছে তো অনেক কিছুই, কিন্তু সব তো লাগান না, কারণ লাগান না তা তো ছাড়ান যায়, কিন্তু বেচা তো আর যায় না।
আরে চুপ করে দিই, সব ব্যাপারে কিপটামি করো না। আর তোমার যারা যারা দরকার দাওয়াত করো।
শোনো, এতটি মানুষ কি লঞ্চ হয়ে আনা যায়? কতটা যায় জানো ভাড়া?
আচ্ছা তাহলে একটা কাজ করো,
কও।
কেউ আনার দরকার নাই, বিয়ের কাজটা কমপ্লিট করো, তারপর তুমি আর আমি দুজনেই গ্রামে চলে যাই।
এই তো কথা নান কথা কইছে। মোবাইলটা দাও, সেলফি তুলি।
আরে আমার কাছে দাও তো, আমি তুলে দিতে আসি।
আর থামো, আমি একটা ট্রাই করতেছি, সেলফি তুলি একটা। ক্যামেরাটা কেমন জানি গোলা গোলা, এরকম একটা মোবাইল কিনাই লাগে আমার।
কেমন সেলফি তুলবা তুমি, এদিকে দাও তো।
না এখন যদি করলা না।
ও মানে পোলাটা আমার চেনা চেনা লাগে। আচ্ছা, আমাদের এই এলাকায় ওই যে গাজীর পোলাটা না লাগে তো হেরুমি। আর বাপুতে কি কষ্টটা করে বাড়ি বইয়া আর টাকা পাঠায়, আর তুই কি করো এখানে বইয়া মাইলে এই কর শুরু হস। আরে
আরে ওয়াকি, তুমি এরকম করতেছো কেন?
আরে এরকম না, এরকম করো না, বুঝছি গেছে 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 হ্যাঁ গেছে হলে যে বলো না, বালা গেছে বালা।
গেছে মানে কি গেছে?
ওই যে তুমি কইলা যে কি ওরে লাগবে না, ঠিক আছে তুমি আর আমি।
মানে ও বুঝছি।
হালার হালার এত জায়গা থইয়া মুই জানে তাই হেইনে দেশে মাইয়া বিয়ে।
এই বিড়বিড় করে কি কইতাছো?
না কিছু কই না, কই মোর কপাল, কপালের দোষ। কারণ কি জানো, এই মুহূর্তে আব্বাই নাই, আব্বাই থাকলে যে কি খুশি হইতে, এখন কইতেও পাই না, বুড়ো মানুষ মাজায় ব্যথা। লও
আচ্ছা ঠিক আছে,
শীত করে মনে হচ্ছে, লও।
বলো।
বিয়ে শাদির বিষয় নাও করতে না, কারণ প্রেম করেও ধরা খাই গেছি, এখন বিয়ে করতে হবে। আর এই মেয়ে যদি এক আড়াই আর জীবনে পাবো না, কারণ ওর বাপের যে টাকা পয়সা, ওই টাকা পয়সাই আমার জীবনে শান্তিটা নিয়ে নেয়। যাই হোক, বিয়ের খরচের লাগে আব্বার একটা ফোন দিতে হবে আমার।
দাদা, তুই এই এর মধ্যে মাছ পাবি? এতে কি মাছ আছে?
আব্বা এর আগে ওই করিম দি পাইছে দি, আর ধরতে পারবো না, দুপুর ভাত খামন কি দিয়া দেই দুই সিটে পাইনি। আপনি খারান, আমি কয়টা আতান দি।
দেন। এ বেটা, এখন রাখ দে, ওদি ফোন দিছে।
কেডা ছোটমাই ফোন this?
হয়।
হ্যালো, আসসালামু আলাইকুম আব্বা,
ওয়ালাইকুম সালাম।
কেমন আছেন?
ভালো আছি, তুমি কেমন আছো?
এই আছি, আমিও মোটামুটি ভালো আছি, বেশি একটা ভালো নাই আব্বা, একটু সমস্যা হয়েছে তো।
কি খবর বাবা?
আমি বর্মায় কমবে
মোরা আইছি দুটো মাছ ধরবে এবার মেয়ে মরে লই গেছিল ধরিয়া।
একটা কথা কমু জরুরি, কেমনে যে কই আব্বা, মানে সাহস হয় না এরকম কম।
ক বাবা, তুই ক।
আমার তো প্রায় হলে 2 লাখ টাকা বাজে।
2 লাখ টাকা?
এখন যদি আমি এই 2 লাখ টাকা না দিই তাহলে আমার এই শেষ পরীক্ষা দিতে দেবে না, তাহলে আমার জীবনটাই মিথ্যে হবে।
আচ্ছা বাবা, তুই চিন্তা করিস না, আমি ম্যানেজ করতে আছি।
আব্বা যেরকম হোক আমের ম্যানেজ করতে হইবে, কারণ কি জানেন, আমি যদি আমের পোলার ভবিষ্যৎবাণী ভালো চান তাহলে আমের এটা করতেই হইবে, যেরকম করেন আব্বা। আর আমার লাইফ যদি এক ফির সেটেল হয় তা তো আমি আপনাকে জীবন হালাম কোন, তাহলে এই চিন্তা করলেও আমার লাগে যেরকম হোক আপনি 2 লাখ টাকা ম্যানেজ করতে হইবে আব্বা।
আচ্ছা তুই চিন্তা করিস না, আমি ব্যবস্থা হয়ে যাইবে না, আমি ব্যবস্থা করতে আছি।
আচ্ছা আব্বা, আব্বা ওই বর্মের কইেন ঠান্ডা মান্ডা লাগায় না জানি, কারণ আম্মেরা ভাঙ্গে পড়লে কিন্তু আমিও শেষ।
আচ্ছা ঠিক আছে।
আচ্ছা আব্বা, আচ্ছা ঠিক আছে। আল্লাহ মোর দিকে মনে চাইবে।
কি সডমায় কি কইছে আপনি দিয়ে এককালে ভাঙ্গে পড়লেন?
আর ওই পরীক্ষা হলে তাহা বা জেহান হেই তাহা দেওয়া লাগবে নাই।
কয়টা?
2 লাখ।
2 লাখ? এতটা কমে পাম মোরা, এত বাজার কেমনে চলে?
বোঝো না, পরীক্ষা চলে, এ বই কেনা লাগে, খাতা কেনা লাগে, ওই যেখানে থাই হ্যাঁ ভাড়া দেওয়া লাগে, সব মিলেই এই হিন্ডে গেছে পরে এই এক দেড় বছর তো টাকা পাঠাইতো তাহলে
না। তা পাইবেন কই এতটা? অল্পটা হয় হেলে একটা ম্যানেজ করন যায়, কেটে চাইয়ে নিয়ে।
ওই বাড়ি ঘর বেচছে ওইলে মোর পোলার টাকা দেওয়া লাগবে, নাইলে আর ওই পরীক্ষার হল নামাই দেবে।
বাড়ি ঘর বেসলে মোরা থাক মনে কম।
ও আল্লাহ এক ব্যবস্থা করে দেবে। এবার ল বাড়ি ল, মাছ ধরা লাগবে না, টাকা ব্যবস্থা করা লাগবে।
তা লন বাড়তে যাইয়ে ব্যবস্থা করি কি করন যায়।